শুটকি রান্না করুন এমনভাবে যেটা খেয়ে সবাই প্রশংসা করবে। লইট্টা, চিংড়ি, চ্যাপা, টাকি মিক্সড করে এই আইটেমটা এত বেশি টেস্টি হয় যে একবার বানালে বারবার বানিয়ে খেতে বাধ্য হবেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সেরকমই শুটকি ভর্তা। এজন্য নিয়ে নিয়েছি 4 রকম শুটকি। এখন এটা গরম পানি দিয়ে ভালো মতো ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। এর মধ্যেই শুটকিটা কিন্তু নরম হয়ে যাবে। শুটকিটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। শুটকি ভুনার জন্য বেশি করে পেঁয়াজ আর রসুন ব্যবহার করতে হবে। প্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশি করে মরিচ গুঁড়া, হলুদ আর লবণ। আমি এখানে মরিচ গুঁড়ার পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ ঝাল ঝাল শুটকি ভুনা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে আর মশলাটা থেকে তেলটাও ছেড়ে দিবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা টমেটো কুচি। তবে টমেটোটা অপশনাল, আপনারা চাইলে না দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় শুটকি ভুনাতে যদি টমেটোটা দেওয়া যায় তাহলে এর টেস্টটা বেশি বেড়ে যায়। দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে এটা ভালো মতো কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ না এটা তেলটা ছেড়ে দিবে। দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব গরম পানি। অবশ্যই গরম পানিটাই ইউজ করতে হবে। বেশি পরিমাণ এখানে গরম পানি দিব না, অল্প পরিমাণ গরম পানি দিলে এটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে ভালো মতো সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন এর মধ্যেই কিন্তু শুটকিটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দুই একবার করে নেড়ে দিয়েছিলাম যাতে করে নিচে না লেগে যায়। নামানোর 4 থেকে 5 মিনিট আগে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে শুটকি ভুনাটা খেতে বেশি ভালো লাগে। এবার মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট রান্না করে নিব। আর 4-5 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে গেল মজাদার এই মিক্সড শুটকি ভুনাটা। আমার কাছে মনে হয় আমি যতগুলি শুটকি ভুনা খেয়েছি তার মধ্যে এই মিক্সড শুটকি ভুনাটাই আমার কাছে বেশি লোভনীয় মনে হয়েছে। দেখে হয়তো বুঝতেই পারছেন আজকের শুটকি ভুনাটা কতটা লোভনীয় এবং কতটা টেস্টি হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।